সম্মানিত ভিউয়ার্স, দৈনিক যুগান্তর পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। চলুন বিস্তারিত জানি। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন, অনেক ধন্যবাদ। চলুন শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, ব্যবসায়ী বিষ্ণু আগরওয়ালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সে ন্যাশনাল ব্যাংকের অনেক বড় একজন খেলাপি। মূল খবরে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের খেলাপি ঋণের ২,৮০,০০,০০০ টাকা আদায়ের জন্য অর্থ ডিক্রি জারি মামলায় আদালত ঋণ খেলাপি ব্যবসায়ী বগুড়ার তালোড়ার মেসার্স বিকে ট্রেডার্সের মালিক বিষ্ণুকুমার আগরওয়ালকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা প্রদান করেছেন। বগুড়ার অর্থ আদালতের জজ আহসান হাবিব এ আদেশ দেন। মঙ্গলবার বিকালে ব্যাংকের ব্যবস্থাপক আব্দুর রহিম এ তথ্য দেন। ওই টাকা সুদাসলে পরিশোধ না করলে ব্যাংক টাকা আদায়ের জন্য প্রায় ৩ বছর আগে বিষ্ণুকুমার আগরওয়াল ও জিম্মাদার প্রদীপ কুমার আগরওয়ালের বিরুদ্ধে ডিক্রি জারি মামলা করেন। ওই মামলার রায়ে গত সোমবার আদালত বিষ্ণুকুমার আগরওয়ালকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা প্রদান করেন। এছাড়া আদালতের অনুমতি ছাড়া তিনি যেন দেশ ত্যাগ করতে না পারেন তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এ আদেশের কপি বিশেষ police super immigration, Bangladesh police বিশেষ শাখা, ঢাকার কাছে প্রেরণের জন্য আদেশ দেওয়া হয়েছে।